দেখুন
ও তো খুঁজেই পেছে না, ও ও তো খুঁজেই পেছে না।
দেখুন আমাদের কত রাতে।
মাঠে অনেক লোকজন আছে, এই অন্ধকারে সবাইকে চেনা যাবে না।
আমি আছি, আমি আমি আমাকে দেখা, আমাকে লাগাও।
বেরিয়ে গেছে।
এইসব ট্র্যাক্টরগুলি আছে, ঠিক আছে। ওই যে মেশিন ধান কাটছে। চলুন যাচ্ছি কাছে। মেঘের অবস্থা খুবই খারাপ, তার জন্য সব রাত জেগে কাল থেকে ধান কাটা চলছে, গতকাল থেকে সারা দিন সারা রাত্রি ধরে। আর মানুষজন এই দেখুন সব টর্চ নিয়ে তারা মাঠে মাঠে ঘুরছে। আমি এসেছি বেলা দশটা থেকে, তার মধ্যে আমার দেড় বিঘা মতো জমি হয়েছে, এখন এক বিঘা মতো পড়ে আছে। সেইটা জানি না রাত একটা হবে না দুটো বাজবে, কিন্তু বৃষ্টি যতক্ষণ না নেমেছে ততক্ষণ কাজ চলবে আমাদের। এই দেখুন বড় গাড়ি, কামান গাড়ি মতো লাগছে দেখতে। এই যে খড়গুলো সব। জয়গুরু। ওই দেখুন, ওই দেখুন মাঠে।